আমার কাছে একটা সৌজন্য আছে, যেটা হচ্ছে আমার সৌজন্য এটা। তো এই সৌজন্য সম্পর্কে আজকে আমি কিছু তথ্য দেব যে কারা আসলে সৌজন্যটা রিনিউ করতে পারবেন এবং কাম্বিয়ার করতে পারবেন মতিব, এবং এই সৌজন্যতে কয়টা ক্যাটাগরিতে সৌজন্য দেওয়া হয়, সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। তো প্রথমত জানি আমরা যে আমরা আসলে যারা বাইপথে ইতালিতে আসি তারা আসলে যে সৌজন্যের জন্য আবেদন করি সেটা হলো প্রোটেকশন স্পেশাল। আসলে প্রোটেকশন স্পেশাল তারা দেয়, আসলে আমরা তো আবেদন করি সৌজন্যের জন্যই, যেটা প্লাস্টিকের, যেটা ইলেকট্রনিক। তো এই সৌজন্যটা আমাদের দেওয়া হয় আসলে সাময়িক সময়ের জন্য, যে তাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য প্রোটেকশন স্পেশাল, এবং এটা রিকোয়েস্টের মাধ্যমে, আসিল রিকোয়েস্টের মাধ্যমে এটা দেওয়া হয়। অনেক সময় প্রথম অবস্থায় যে হলুদ একটা সৌজন্য দেয় আমাদের ইতালিতে, সেই সৌজন্যটা এটা ওখানে লেখা থাকে আসিল দি রিকোয়েস্ট দিয়ে, অর্থাৎ আপনাকে মানে অনুমতি, মানে আপনি ই করতে চাইতেছেন, রিকোয়েস্ট করতে চাইতেছেন যে আসিল মারা, আসিল মারছেন আর কি, এরকমভাবে, এরকম আর কি। তো আরেকটা সৌজন্য আছে, সেটা হলো ফ্যামিলির জন্য, যেটা ফ্যামিলির জন্য আপনি ফ্যামিলি যখন ইতিমধ্যে ফ্যামিলি নিয়ে এসেছেন, আপনার ওই সৌজন্য আপনার অনুযায়ী ফ্যামিলির মাধ্যমে হবে, সেটা ফ্যামিলি সৌজন্য। তো আরেকটা সৌজন্য আছে, সেটা হলো প্রকৌশলী সৌজন্য। প্রকৌশলী কীরকম, যেরকম আপনি স্টুডেন্ট ভিসায় আসছেন এই দেশে, সেক্ষেত্রে আপনাকে ওই সৌজন্যতে স্টুডেন্টের একটা থাকবে, যে স্টুডেন্টের অবস্থায় আসে সে, এবং অনেক ধরনের বিজ্ঞানী কার্যকলাপ, তারপরে শিক্ষক, টিচার, এই ধরনের যে সৌজন্য, তাদেরকে ওই সৌজন্যটা দেওয়া হয়। এবার আসেন আমাদেরকে যে প্রোটেকশন স্পেশাল সৌজন্যটা দিছে, এই সৌজন্যটা কি আসলে কি রিনিউ হবে, কিংবা আমরা রিনিউ যে করছি এটার বর্তমানে আইন কি বলে এবং কি আর ভবিষ্যতে কি হবে। অনেকেই এই ব্যাপারটা নিয়ে মানে খুবই কনসেল যে আসলে দুই হাজার পঁচিশ সালের পর থেকে আসলে কি এইগুলো রিনিউ হবে কি না। দেখেন, গতকালকে আমরা কথা বলছি যে এটা গুগলেই আপনি সার্চ দিলে পাবেন যে আসলে এটা রিনিউ হবে কি না, যে সাময়িক সময়ের জন্য এটা এখন বন্ধ আছে। এটা আইন ঘুরতে পারে, স্বাভাবিক আইন ঘুরে যাইতে পারে। যারা প্রোটেকশন স্পেশাল আছেন তাদের ক্ষেত্রে এটা এখন মানে কনভার্ট করা যাইতে পারতেছে না। রিনিউ করতে পারবেন, হ্যাঁ সরি, রিনিউ করতে পারবেন আপনি, মানে কনভার্ট করতে পারবেন না। যেটা আপনি এই আপনার এটা কি বলে যে লাবরদে সুপার দিনে যে করতে চান সেটা আপনি করতে পারবেন না এই মুহূর্তে, কারণ এটা এখন বন্ধ আছে। এটা সরকারের নির্দেশে আবার কখন যখন চালু হবে তখন আপনি করতে পারবেন। তো এই মানুষগুলো, অনেক মানুষগুলো আছে যারা এই প্রোটেকশন স্পেশাল সৌজন্যটা মানে রিনিউ করতে পারবে না, এই সরি মানে আপনি এটা কি বলে এটাকে কনভার্ট করতে পারবে না।
এখন আসি, এইটা আপনি কনভার্ট না করলে যে সমস্যাগুলো হবে সেই সমস্যাগুলো আপনাদের বলি। এটা আপনি কেসের ধারার উপরে যখন এই প্রোটেকশন স্পেশালটা দিচ্ছে আপনাকে, কেসের ধারার উপরে যখন আপনি কনভার্ট করতে যাবেন তখন আপনাকে দেখা যায় আপনি জজে যে আপনাকে রায় দিয়েছে আপনাকে এই কাগজটা দেওয়ার জন্য, সে আবার ডাকতে পারে আপনাকে, ডাইকে জিজ্ঞেস করতে পারে যে আপনি কি করছেন, কি করবেন, এই সেই বিভিন্ন কথা জিজ্ঞেস করতে পারে। আপনি যখন কনভার্ট করার চেষ্টা করবেন কিংবা আপনি পরবর্তীতে রিনিউ করতে যাবেন তখন এগুলো জিজ্ঞেস করতে পারে। এই একটা সমস্যা। আর একটা সমস্যা সেটা হলো আপনি এই প্রোটেকশন স্পেশাল দিয়ে কোনো রিকোয়েস্ট করতে পারবেন না, যেটা আপনি যেরকম ধরেন আপনি ইতালিতে আসেন, আপনি কোনো ফ্যামিলির জন্য আবেদন করতে পারবেন না। যেরকম হতে পারে আপনি আপনার একটা ছেলে আছে, ছেলের জন্য আপনি আবেদন করতে চান, আপনি ফ্যামিলি আপনি ফ্যামিলি আনবেন এই দেশে, সেই ক্ষেত্রে আপনি এটা দিয়ে করতে পারবেন না। এটা অনেক ঝামেলা আছে, আরও অন্যান্য ভিডিওতে আমি বলবো যে প্রোটেকশন স্পেশাল দিয়ে আপনি অনেক ঝামেলার ভিতরে পড়বেন, সেটা আসলে আমি অন্য একটা ভিডিওতে বলবো। তো এইগুলো আপনি এই এইগুলো থেকে আপনি বঞ্চিত হবেন। আসলে মূলত এটা পরবর্তী ডিক্লার না আসা পর্যন্ত আপনি প্রোটেকশন স্পেশাল আপনি কনভার্ট করতে পারবেন না। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।